হ্যালো, আসসালামু আলাইকুম, আদাব। তো এই ভিডিওতে আমি যেটা করব যে সেটা হচ্ছে যে এই দেশে আসার পর থেকে যে কয়টা ইন্টারভিউ দিলাম, তো ওই ইন্টারভিউগুলার একটু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমি এই দেশে আসার পরে হচ্ছে যে কি বলে নাম, ইন্টারভিউ যেগুলো দিয়েছিলাম সেই ইন্টারভিউগুলোর মধ্যে প্রথমে তো ইন্টারভিউ অ্যাপ্লাই করা শুরু করলাম এবং অবভিয়াসলি কল আসে না, কল আসে না, কেউ কল করে না। তো 2 সপ্তাহের মাথায় সামহাও আমি একটা ইন্টারভিউ একটা জায়গায় অ্যাপ্লাই করছিলাম ইন্টারপ্রিটার হিসেবে, বেঙ্গলি ইন্টারপ্রিটার। তো সেটার জন্য হচ্ছে যে ইনিশিয়াল একটা স্ক্রিনিং হয়, সেই স্ক্রিনিংয়ের মধ্যে হচ্ছে যে আমি টিকে যাই। টিকার পরে আমার কাছে সেকেন্ডটা ধাপ হচ্ছে গিয়া টেস্ট, রিটেন টেস্ট। তো এখানে একটা প্রবলেম দেওয়া হয়, মানে কনভারসেশন দেওয়া হয়, যেটা হচ্ছে গিয়া জিপি অর্থাৎ জেনারেল প্র্যাকটিশনার ডাক্তারের সাথে বা নার্সের সাথে আসলে রুগীর কনভারসেশন, সেটাকে আমাকে ইন্টারপ্রিট করতে হবে। তো সেই ইন্টারপ্রিটেশনের টেস্ট দেওয়ার পরে আমার রেজাল্ট আসে হচ্ছে যে আরেকবার টেস্ট নিবে, তারা কনফিউজ, ওয়েটিং লিস্টে থাকি আর কি আমি। তো আমি আর পরের সেকেন্ড টাইম যে এক্সাম যে অপশনটা আসে সেটা আর আমি দিই নেই, কারণ হচ্ছে যে আমি বুঝে গেছিলাম যে এটা হবে না আমার দ্বারা এই কাজটা। কারণ এখানে কনভারসেশনগুলো এরকম যে আপনাকে একদম হুবহু আসলে বাংলা করতে হবে, যেটা আসলে খুব ডিফিকাল্ট, কারণ আমরা অনেক বেশি ইংরেজি শব্দ আমাদের বাংলার সাথে ইউজ করি। সো যেটা একদম এক্স্যাক্ট বাংলা বানানোটা বা বলাটা খুব কঠিন। যেমন হচ্ছে ওইখানে আসে যে অ্যান্টাসিড, এখন রুগীকে বলতেছে যে তুমি অ্যান্টাসিড খাও কিনা, রুগীকে বলতেছে। কারণ এইটার বাংলা তো এখন অ্যান্টাসিডের বাংলা আমি রুগী কি বলবো অ্যান্টাসিডই বলছি, কিন্তু না, এটা ভুল। আপনাকে যদি পারফেক্টভাবে আপনাকে ইন্টারপ্রিট করতে হয় তাহলে বলতে হবে যে কি জানি অম্লনাশক, মানে অম্লনাশক ভাই কেমনে অম্লনাশক বলবো। তো এই জিনিসটা যখন বুঝছি তখন আমি বুঝে গেছিলাম যে এটা আমার দ্বারা সম্ভব না। আর অনেক বেশি রেসপেক্ট আমার বেড়ে গেছে, কারণ আসলে যারা ইন্টারপ্রিটার হিসেবে কাজ করে তাদের কাজটা আসলে অনেক কঠিন, কারণ এই টাইপের বাংলায় বলে তাদেরকে আসলে এই জবগুলো পেতে হয়। So it's very difficult. তারপরে যেটা হলো, তারপর অনেকদিন কোনো খোঁজ খবর নাই, না পেয়ে তারপরে মনে হয় প্রায় 1.5 মাসের মাথায় আমি আবার আর একটা ইন্টারভিউ কল পাই। তো এবার হচ্ছে গিয়ে একটা স্কুলে, স্কুল কলেজ বলা যায়, school college, school and college. তো এখানে ডেটা অফিসার পদে। তো এটা হচ্ছে যে ডরকিং নামে একটা জায়গায়, খুব সুন্দর একটা জায়গা। তো এখানে আমি ইন্টারভিউ কল পাই। তো এখানকার ইন্টারভিউ প্রসেস তখন আর কি প্রথম ফুল ফ্লেজেড আমি প্রসেসটা দেখলাম এবং দেখে আমি খুব অবাক হয়েছি, অবাক এবং ইমপ্রেসড। কারণ এখানে হচ্ছে যে প্রথমে হচ্ছে যে আমাকে শর্ট লিস্টেড করার পরে যখন ইন্টারভিউ ভাইবা কলের আগে একটা হচ্ছে যে জুমে একটা সেশন হয়, যে সেশনে হচ্ছে যে উনি ওইখানকার যে প্রিন্সিপাল উনি একটা ওভারঅল একটা ধারণা দেয় ওনার প্রতিষ্ঠান সম্বন্ধে, কাজ সম্বন্ধে। তারপরে যেটা হয় যে ইন্টারভিউর দিন আসে, ইন্টারভিউর দিনে গেলাম, যাওয়ার পরে হচ্ছে যে প্রথমে হচ্ছে যে একজন ম্যাডাম, উনি হচ্ছেন গিয়ে পুরো ক্যাম্পাসটা আমাকে ঘুরায় দেখালেন, কি কাজ করেন, কি কি হয়, কোথায় কি হয়, পুরা মানে ক্যাম্পাস ট্যুর ট্যুর দিয়ে আমাকে হচ্ছে যে একদম খুব কমফোর্টেবল বানালেন ইন্টারভিউয়ের জন্য। ওইটাও মনে হয় ইন্টারভিউয়েরই একটা প্রসেস, যে হচ্ছে ক্যান্ডিডেটকে কমফোর্টেবল বানানো। তারপরে হচ্ছে যে আমাকে একটা ইন্ট্রে এক্সারসাইজ করতে দেওয়া হয়। তো ইন্ট্রে ব্যাপারটা আমি জানতাম না। ইন্ট্রে মানে হচ্ছে যে এখানে ইন্টারভিউ এ কল পেলে দুইটা পার্ট থাকে ইন্টারভিউ, একটা হচ্ছে গিয়ে ইন্ট্রে এক্সাম বা ইন্ট্রে এক্সারসাইজ, আর পরেরটা হচ্ছে গিয়ে ভাইভা। তো ইন্ট্রে এক্সারসাইজে যেটা হয় যে আমাকে ডেটা বেস রিলেটেড কিছু প্রবলেম টবলেম করতে দেওয়া হয়, খুব ইজি টাইপের প্রবলেম। আর হচ্ছে আরেকটা জানি কি দেওয়া হয় ভুলে গেছি, যাই হোক। তো ওই দুইটা করলাম, করার পরে তারপরে হচ্ছে গিয়ে ইন্টারভিউ। এবং ইন্টারভিউ আপনার সাথে ব্যবহার খুব ভালো করবে, আপনাকে বুঝতেই দিবে না যে আপনার ইন্টারভিউ কেমন হয়েছে। আপনি খারাপ ইন্টারভিউ দিলেও আপনাকে বলবে ভালো হয়েছে। মানে খুবই মানে তারা টোটালি একদম আপনাকে কমফোর্টেবল ফিল করবে এবং আপনাকে টোটালি হিউমিলিয়েট করার কোনো চেষ্টাই করবে না বা করবেই না আর কি। আপনাকে খুবই কমফোর্টে রাখবে তারা। এই জিনিসটা এখানকার খুব ভালো। তো আমি শুনছি যে দেশে এরকম হয়, আমি লাকি যে আমার এরকম অভিজ্ঞতা হয়নি যে দেশে নাকি হিউমিলিয়েট করে, অপমান করে, মান অপমান করে ইন্টারভিউয়ের সময় ক্যান্ডিডেটদের। আমার এরকম কিছু হয় নাই, বাট এইখানে এই জিনিসগুলো একদম টোটালি বন্ধ এবং খুবই ভালো। তো পরের দিন ফিডব্যাক জানাই দিল। তা আমার তো আমি বুঝছি, আমি তো দেশে থাকতে কিছু ইন্টারভিউ তো আমি ইন্টারভিউ বোর্ডে নিজেই ছিলাম, ইন্টারভিউ ক্যান্ডিডেটদের নিছি, সো আমি তো জানি আমার ইন্টারভিউ কেমন হয়েছে, আমি জানতাম যে আমার এই জবটা হবে না। তো তারপরে ফোন দিলেন পরের দিনই প্রিন্সিপাল ভদ্রলোক, এবং উনি বললেন যে তোমার ইন্টারভিউ খুব ভালো হয়েছে, কিন্তু হচ্ছে যে আমরা তোমাকে নিতে পারতেছি না, কারণ আরও একজন বেশি অভিজ্ঞ আমরা এই জায়গায় পেয়ে গেছি, তাই তোমাকে আনফর্চুনেটলি আমরা নিতে পারতেছি না, কিন্তু তোমার আসলে তুমি খুব ফ্রেন্ডলি, তোমার ইন্টারভিউ খুব ভালো হয়েছিল। তো আমি শুনে খুব একটু কনফিউজড হয়ে গেছি, আরে কি তো জঘন্য ইন্টারভিউ দিলাম আর বলতেছে খুব ভালো হয়েছে ইন্টারভিউ। তো এটা এখানকার একটা কালচার যে আপনাকে কখনো তারা নেগেটিভ কথা বলবে না, আপনাকে সবসময় পজিটিভ কথা বলবে। তো এটা ভালো, তো এটা ভালো, একটু বেশি ভালো। মাঝে মাঝে আপনি নিজেও কনফিউজড হয়ে যাবেন যে কী ব্যাপার, কী হলো এটা। তো এইটা হচ্ছে যে গেল। এরপরের যে ইন্টারভিউটা পেলাম সেটা খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে গিয়ে একটা কাউন্সিলে, সাউথ লন্ডনের। তো এই কাউন্সিলের মধ্যে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পদে একটা অ্যাপ্লাই করছিলাম, এবং কাউন্সিলের যে জবটা, এই জবটা কিন্তু হচ্ছে গিয়ে পাবলিক পোস্ট আর কি, পাবলিক সার্ভিসের। সো এটা বলতে পারেন যে লোকাল গভর্নমেন্টের জব। তো তখন আমার ধারণা আরও পাল্টালো যে সিভিল সার্ভিসে খুব সম্ভবত এখানকার সিটিজেনশিপ বা আইএলআর না পেলে অ্যাপ্লাই করা যায় না বা পাওয়া যায় না, কিন্তু অন্যান্য গভর্নমেন্ট জব, লোকাল গভর্নমেন্ট জবগুলো কিন্তু পাওয়া যায়। সো আমার একটা ভুল ধারণা ছিল এটা নিয়ে, সেই ভুল ধারণাটা ভেঙে গেছে যে আসলে গভর্নমেন্ট জব কিন্তু করা যায়, আপনার যদি ইয়ে নাও থাকে, এখানকার সিটিজেন বা আইএলআর যদি নাও থাকে, তাও আপনি গভর্নমেন্ট জব করতে পারবেন। তো সেইখানে হচ্ছে যে গেলাম, ইন্টারভিউ দিলাম। তো এখানে আবার কোনো এন্ট্রি এক্সারসাইজ টেক্সারসাইজ কিছু হয় নাই।
ডাইরেক্ট ইন্টারভিউ। তো ইন্টারভিউ দিলাম, দুইজন ইন্টারভিউ নিলেন, আমাকে কিছু কোশ্চেন টোশ্চেন করলেন। তা আমি কোশ্চেনের অ্যান্সার ট্যান্সার দিলাম, আমার কাছে মনে হলো ইন্টারভিউ ভালো হয়েছে। তো পরের দিনই হচ্ছে যে ইন্টারভিউ ফোনে ফিডব্যাক দিচ্ছেন। তো ভদ্রমহিলা আমাকে বললেন যে দুইটা ডিপার্টমেন্টের দুইজন হেড ছিলেন ইন্টারভিউ বোর্ডে। তো ভদ্রমহিলা বললেন যে তোমার ইন্টারভিউ ভালো হয়েছে, কিন্তু আগের গানই আর কি, যে আর একজন এক্সপিরিয়েন্স পেয়ে যাওয়ায় আসলে তোমাকে নিতে পারতেছি না। আমি বলছি ঠিক আছে। তাই আমি বললাম, আমি ভাবছিলাম যে আমার ইন্টারভিউ ভালো হয়েছে, আমি বললাম তাকে, তো আমি এই কারণে একটু হতাশ লাগতেছে। সাথে সাথে বললো যে আচ্ছা তোকে আরেকটা জিনিস বলতে আমি ভুলে গেছি। কি? যে আমার আরেকজন যিনি ছিলেন উনি আরেক ডিপার্টমেন্টের হেড, তো বললো যে উনি তোমাকে খুব পছন্দ করছে এবং উনি বলছে তোমাকে ওনার সাথে কন্ট্যাক্ট করতে। তো ওনার কন্ট্যাক্ট নাম্বার দিলেন, প্লাস হচ্ছে ইমেল আইডি দিলেন। আমি ওনার সাথে কন্ট্যাক্ট করলাম, কন্ট্যাক্ট করে পরিচয় দিলাম। পরিচয় দেওয়ার পর উনি তো বললো তোর ইন্টারভিউ খুব ভালো হয়েছে, তো কিন্তু তুই আসলে যেই ডিপার্টমেন্টে তুই অ্যাপ্লাই করছিস সেটার জন্য তুই ফিট না, তুই আসলে আমার ডিপার্টমেন্টের জন্য বেশি ফিট। তো আমার ডিপার্টমেন্টে কিছুদিন পরে একটা সার্কুলার হবে, তুই সার্কুলারের জন্য তুই অ্যাপ্লাই করিস। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। আর বললো যে ইন the mean time আমি দেখতেছি, কারণ আমি তো তোর ইন্টারভিউ নিয়ে ফেলছি, আমি তোমার ইন্টারভিউ নিয়ে ফেলছি এবং আমি তোমাকে পছন্দ করছি। আমি যেহেতু ওই ডিপার্টমেন্টের হেড, আমি এইচআরের সাথে কথা বলতেছি যে এটা আসলে আদৌ ইন্টারভিউয়ের কোনো দরকার আছে বলে মনে হয় না। হ্যাঁ মেবি যেহেতু পোস্ট আলাদা, সার্কুলার আলাদা, আলাদাভাবে অ্যাপ্লাই হয়তো করতে হবে, কিন্তু আমি মনে হয় ইন্টারভিউ মনে হয় নেওয়া লাগবে না তোমার। আমি তো খুবই খুশি হয়ে গেলাম, একদম সাত আসমানে উঠতেছি। তো পরে হচ্ছে যে তো সেই সার্কুলার আর হয় না। তা আমিও তখন একটু গা ছাড়া ভাব দিছি। তো আমি এই কয় মাস যে কি কষ্ট করছি সেটা একমাত্র হচ্ছে যে আমার ওয়াইফ জানে, কারণ সে দেখছে পাশে। আমি জব খোঁজা ব্যাপারটাকে অনেকটা ফুল টাইম জবের মতোই নিছিলাম। সকালবেলা উঠে নাস্তা খেয়ে জব সার্চিংয়ে বসতাম, মাঝখানে লাঞ্চ ব্রেক, তারপর আবার একদম 5টা 5:30 পর্যন্ত করতাম, জব খুঁজতাম, অ্যাপ্লাই করতাম। তো আমি তখন একটু ঢিলা দিয়ে দিলাম, আরে heavy relax, see you not for mine, চাকরি তো পেয়ে গেছি। তো হেভি রিল্যাক্সে ছিলাম। তারপরে ওয়েট করতে করতে সেই সার্কুলার আর হয় না। পরে সেই সার্কুলারটা হইলো মনে হয় প্রায় আরও তারও 2.5 মাস পরে। তো 2.5 মাস পরে আবার গেলাম, তারপরে দিলাম। আমি তো জানি যে তো চাকরি ফিক্সড, এটা তো ফিক্সড গেম, এটা তো কোনো কাহিনী নাই। তো হচ্ছে যাবো, চেহারা দেখায় চলে আসবো। তো গেলাম আবার ভাইবা দিতে ওই কাউন্সিলে। যাওয়ার পরে হচ্ছে যে কি বলে নাম, তো আসলেন, এনে বলে ও তুমি আসছো, হ্যাঁ। তো আমি এইমাত্র তোমাকে, আমার আরেকজন ইন্টারভিউয়ার ছিলেন, আমি এইমাত্র ওনাকে বলতেছিলাম তোমার ব্যাপারে। আচ্ছা ভালো কথা। বসলাম ভাইবা দিতে, ভাইবা খুব ভালো হইলো। তারপর বের হয়ে আসবো ভাইবা দিয়ে, ওমা দিয়ে যে ডাকতেছে, না তোমার ইন্ট্রে হবে। হ্যাঁ আগে ইন্ট্রে যে হবে এটা তো বলা হয়নি। তো যাই হোক, ইন্ট্রে দেখলাম যে ভিতরে আলাদা বসাইছে, ইন্ট্রে এক্সামের সিস্টেম আলাদা একটা রুমে করছে, ল্যাপটপ দেয়া, ওইখানে কিছু এক্সারসাইজ করতে দিল।
এক্সেলের কিছু এক্সারসাইজ এবং কিছু বেসিক এক্সেল ফর্মুলা ইউজ করে যেগুলো করা যায়, ওই যেমন ম্যাক্স বের করতে বলছে বা আরেকটা দিন কি এভারেজ বের করতে বলছে, সাপ্তাহিক বেতনের কিছু জিনিসপত্র দিছিল, তো ওগুলো পারছি। পেরে টেরে তারপরে হচ্ছে চলে আসলাম। চলে আসার পরে তারপর দেখি যে দিন যায়, সপ্তাহ যায়, খবর আর দেয় না। আরে কি কাহিনী, ফোন দিই, ফোনও ধরে না। তারপরে হচ্ছে যে 2 সপ্তাহ পরে ফোন ধরলেন, দয়া করে ফোন ধরে আমাকে বললেন যে আমরা তো এখানে আসলে আরো বেশি অভিজ্ঞ একজনকে পেয়ে গেছি, তোর ইন্টারভিউ খুব ভালো হয়েছিল কিন্তু তোকে নিতে পারলাম না। সেই সেম কাহিনী, সেম গান, সেম লাইন। এটা আর কি এমপ্লয়ারদের, এটা একটা ট্রেনিং শেখার ব্যাপার যে এমপ্লয়ারদের এটা একটা ফিক্সড একটা লাইন। তা আমি তো পুরা মানে কি বলবো, আমি খুবই মানে হতাশ হইলাম এবং খুবই আপসেট ছিলাম। তা আমি আর কি বলবো, রেখে দিলাম। তো এটা উইয়ার্ড যে তারা আমাকে জানানোর প্রয়োজনীয়তা বোধ করে নেই, এবং আরও মানে খুব বাজে একটা জিনিস যে এখন পর্যন্ত তারা ক্যান্ডিডেট পোর্টালে এটা আপডেট করে নেই আমার status, candidate status. Candidate status যদি ইন্টারভিউয়ে মানে চেঞ্জ হয়, শর্ট লিস্টেড, তারপরে হচ্ছে গিয়া ইন্টারভিউইং, হ্যাঁ, তো ইন্টারভিউয়ের পরে যদি নেয় তাহলে সাকসেসফুল, না নিলে আনসাকসেসফুল। কিন্তু এটা এখনো ইন্টারভিউ পর্যায়ে পড়ে আসছে স্ট্যাটাসটা, এটাতে কোনো চেঞ্জ হয়নি। সো এটা একটা খুবই হতাশাজনক জিনিস। তো যাই হোক, মানুষ বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হয়, অভিজ্ঞতা থেকে শিক্ষা পায়, তো আমার শিক্ষা হয়েছে। তারপরে হচ্ছে যে ধাপাধাপ অনেকগুলো ইন্টারভিউ কল পেলাম খুব শর্ট পিরিয়ড অফ টাইমের মধ্যে। এর মধ্যে এপ্রিল মাসেই মনে হয় 3টা না 4টা ইন্টারভিউ দিলাম। তো এর মধ্যে এক্সাম ইনভিজিলেটর, এক্সাম কন্ট্রোলার, তারপরে হচ্ছে একটা ইয়েতেও অ্যাপ্লাই করছিলাম, কি বলে নাম, টিচিংয়ের জন্য। এখানে একটা ফান্ড ইয়ে আছে, চ্যারিটি আছে, যারা আসলে টিচিং পোস্টের জন্য নেয়, নিয়ে হচ্ছে ডাইরেক্ট টিচিং পোস্টে বিভিন্ন স্কুলে ডাইরেক্ট নিয়োগ দেয়, তখন আর ইন্টারভিউ হয় না। তো সেটাও আর একটা ইন্টারেস্টিং অভিজ্ঞতা যে তাদের হচ্ছে যে ইয়েতে গেলাম, অ্যাপ্লাই করলাম, প্রথমে কিছু টেস্ট দিতে হয়, সেই টেস্টগুলো দিলাম, দিয়ে টিকলাম। টেকার পরে হচ্ছে যে বললো যে এখন তোমাকে যেতে হবে ডেভেলপমেন্ট সেন্টারে। আমি ডেভেলপমেন্ট সেন্টার আবার কি জিনিস? বললো যে ডেভেলপমেন্ট সেন্টার হচ্ছে যে ওই দিন থরো চেক আপ হবে আর কি, এক্সামিনেশন। ওই এক্সামিনেশনের মধ্যে সকাল থেকে শুরু হয়। সকালে হচ্ছে প্রথমে হচ্ছে যে ভাইবা নেবে, হ্যাঁ, কম্পিটেন্সি ভাইবা আর কি, কিছু ওদের অ্যাট্রিবিউটস দিয়ে দেয়, আমার সেই জিনিসগুলো আছে কিনা বা সেই জিনিসগুলোর উপর ভাইবা হবে, এবং প্রায় 50 মিনিট মনে হয় সেটার ভাইবা হইলো। তারপরে সেশন হচ্ছে জানি কি ছিল, তারপরে সেশন হচ্ছিল টিচিং এপিসোড। টিচিং এপিসোডে হচ্ছে যে একটা লেকচার দিতে হয় অনলাইনে, ওদের সফটওয়্যার থাকে জুমের মতন একটা, ওইখানে অনলাইনে লেকচার দিতে হয়। যারা অ্যাসেসর থাকে দুইজন, তারাই হচ্ছে একজন হচ্ছে স্টুডেন্ট হিসেবে নিজেকে দেখায়, সেই স্টুডেন্ট। হ্যাঁ, স্টুডেন্ট হলে কি হয়, স্টুডেন্ট অমনোযোগী হয়, এদিক তাকায় ওদিক তাকায়, বোঝে না, হ্যাঁ, এই টাইপের জিনিসপত্র করে, সাইড টক করে। তো ওই অ্যাসেসররাও হচ্ছে যে সেম কাজ করে, ওর মধ্যে লেকচার দিতে হয়। তো লেকচারটা দেখে আবার আপনাকে ফিডব্যাক দেবে।
ফিডব্যাক দেয়। ফিডব্যাক দেওয়ার পরে আবার ফিডব্যাক অনুযায়ী আপনি আবার লেকচার দেওয়ার সুযোগ দেয়। সেই লেকচার আপনি ফিডব্যাক অনুযায়ী মডিফাই করতেছেন কিনা, সেই ক্যাপাবিলিটি আপনার আছে কিনা সেটা টেস্ট করে। তারপরে সেটা দিলাম, দেওয়ার পরে হচ্ছে একটা গ্রুপ ডিসকাশন হয়। গ্রুপ ডিসকাশনের মধ্যে হচ্ছে যে গ্রুপ ডিসকাশনের পরে গ্রুপ ডিসকাশনের উপর আবার একটা ইন্টারভিউ হয়, সেটাও অনেকক্ষণ, 30 মিনিট মনে হয়। তো এরকম অনেকক্ষণ, মানে সকাল থেকে শুরু হয়েছে 5 ঘন্টা এই টোটাল প্রসেস চলছে। তা তারপরেই হচ্ছে যে এই টোটাল প্রসেসটা চলার পরে হচ্ছে যে পরের দিন না একদিন 2 দিন টাইম নিছে তারা, 2 দিন টাইম নিয়ে পরে জানাই দিছে। তো জানাইছে যেটা আমাকে, আমি আবার ওয়েটিং লিস্টে যে তোমাকে আরেকবার একটা খালি তোমার সবগুলো ভালো হয়েছে, টিচিং এপিসোডটা একটু ইয়ে হয়েছে, টিচিং এপিসোডটা আমরা আরেকবার নিতে চাই, টিচিং এবার খালি টিচিং এপিসোডটা দিবা তুমি, দিয়ে তারপরে হচ্ছে তোমাকে ফাইনাল ভার্ডিক্ট দেওয়া হবে। তো ভালো কথা, এটা যেদিন এই কথা তারা জানাচ্ছে ওই দিন হচ্ছে যে আমার আসলে আরেকটা জায়গায় কনফার্ম হয়ে গেছে। তো এবং যেই জায়গায় কনফার্ম হয়েছে ওই ইন্টারভিউটা আসলে এই যে 5 ঘন্টার যে ইন্টারভিউ দিছিলাম এক্সাম টেস্ট, এইটার একদিন পরেই হচ্ছে এই ইন্টারভিউটা ছিল এবং আমি প্রিপারেশন ঠিক মতো নিতে পারি। তারপরেও এটা হয়েছিল কারণ আমি কিছু গুণগত চেঞ্জ আনছিলাম আমার সওয়াল জবাব বা ইন্টারভিউ ফেসিংয়ে, যেটা হচ্ছে যে আমি আসলে প্রতিটা জায়গায় ইন্টারভিউয়ের সময় আমার হতো না কেন, একটা মেজর রিজন ছিল যে আমি আসলে আমার দেশের অভিজ্ঞতাগুলো বলতাম অ্যান্সার দেওয়ার সময়, এইখানে কি রুলস রেগুলেশনস এগুলা আমি ইন্টিগ্রেট করতাম না। তো এটা আমার ধারণা একটা মেজর রিজন ছিল আমার চাকরিটা আর্লিয়ার না হওয়ার কারণ। তো পরে হচ্ছে যে আমি ওই ইন্টারভিউটাতে এটা কাজ করি, এখানকার রুলস রেগুলেশন সব দেখে যাই এবং এগুলো ইন্টিগ্রেট করি আমার অ্যান্সারের সাথে, আমার অভিজ্ঞতার সাথে। এর ফলে এটা হয়ে যায় এবং আমি এই 5 ঘন্টার যে দীর্ঘ টেস্টটা দিছিলাম সেটা বলি যে এটা আমি ফার্দার আর প্রসিড করবো না, আমি এটা না করে দিচ্ছি, না করে দিই আর কি। আর তারও আগে এই ইন্টারভিউটার মনে হয় 5 দিন আগে আরেকটা ইন্টারভিউ দিছিলাম, এটা এক্সাম ইনভিজিলেটর পদে। তো ওইটা তো হয়নি, কিন্তু ওইটা আমি ভালো দিছিলাম ইন্টারভিউ। ইন্টারভিউ দিয়ে আমি এসে বলতেছিলাম যে এইটার যদি আমার চাকরি না হয় তাহলে আমার আর কিছু বলার নাই, কিন্তু ওই চাকরিটা হয়নি। তো কেন হয়নি এটা তো পরে বুঝলাম যে আসলে আমি আমার অ্যান্সারগুলো সব আমার ওইখানকার অভিজ্ঞতার আলোকে দিতাম বা ওইখানকার অভিজ্ঞতা বলতাম, কিন্তু যারা এমপ্লয়ার তারা ডেফিনেটলি ওইখানে আমি কি রাজা উজির মেরে আসছি সেটা কিন্তু তারা দেখবে না। তারা দেখবে যে হ্যাঁ তুমি রাজা উজির মারছো ঠিক আছে, কিন্তু এইখানে তুমি কেপাবল কিনা বা এটার ইন্টারেস্ট আছে কিনা এটা দেখতে চায়। সেটার জন্য যেই চাকরিতেই যান না কেন সেটার রুলস রেগুলেশনসগুলো আপনার কিছুটা হলেও জানতে হবে এবং আপনার উত্তরের মধ্যে এটা টেনে এনে ঢুকাতে হবে, তাহলে তারা বুঝবে। আমার ধারণা এই চেঞ্জটা আনার কারণে আমার আর কি লাস্ট চাকরিটা হয়ে গেল। তো এই ছিল আমার মোটামুটি অভিজ্ঞতা এখানকার চাকরি। তো এর সংক্রান্ত একটা ভিডিও বানাইছি যে কি কি করা লাগবে, আশা করি ওইটাও দেখবেন আপনারা, এবং দেখে যদি আপনাদের মনে হয় যে ভালো, এটা উপকারী একটা জিনিস, তাহলে অন্যদেরও যাদের সাহায্য হয় তাদেরকে শেয়ার করবেন।
তো ওইটা ছিল ওই ভিডিওটার কথা বললাম এখানে, এটা তো জাস্ট আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, ঠিক আছে? Thank you, thank you very much. ধৈর্য ধরে পুরো সময় ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।